আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে আসছি, যেই বাসায় একজন মহিলা শয়তানের পূজা করত, শয়তানের উপাসনা করত। পরবর্তীতে তার লাশ এই বাসার ভিতরে খুঁজে পাওয়া যায়। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা এই বাসাটার মধ্যে শয়তান বা খারাপ জিন থাকে। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই বাসার ভিতরে। এ কি অবস্থা, হায় হায় রে, এ কি অবস্থা এ বাড়ির। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা হয়ে গেছে বাড়ির, আল্লাহ, পুরোই তো ভাঙা। কি বলবো বলেন, এত কষ্ট করে আমি আসি এই রোমানিয়ার মধ্যে, কি অবস্থা ভাইরে ভাই। আমার তো এখানে পা দিতেই ভয় লাগতেছে, কারণ যে কোনো সময় সময় ভাঙা নিচে পড়তে পারে সবকিছু। এদিকে কিছু অন্ধকার। আমি একটু বাসাটা একটু আগে প্রথমে ঘুরে দেখাই। অনেক ছোট একটা বাসা, এই দেখেন, এই যে বাসাটা হচ্ছে এটা, চারপাশে জঙ্গল, চারপাশে জঙ্গল, এখানে বাসাটা। কিন্তু বাসাটা অনেক ছোট। মিটার টন করি, আমি জানি না বাসার মধ্যে কিছু পাবো কিনা, তারপর রিসার্চ করি। যেহেতু এই বাসার মধ্যে কালো জাদুর পরিচর্যা করা হইতো এই বাসাটার ভিতরে, সেহেতু একটা বার রিসার্চ করে দেখি। কিন্তু আমি এত কষ্ট করে আসছি এই বাসার মধ্যে, আমি এত কষ্ট করে আসছি আমি, কিন্তু আমি আপসেট, সত্যি কথা বলতে আমি অনেক আপসেট। সম্পূর্ণ ভাঙা, বহু বছরের, এটা অনেক বছরের ভাই, এটা এক দেড়শো বছর পুরানো বাসাটা, এটা এক দেড়শো বছর। দেখেন গাছ, এই বাড়ির ভিতর থেকে গাছ জন্মাইছে, তাইলে বুঝেন। উফ, দেখেন এখানে সেই সময় যেই বাচ্চাদের যেখানে রাইখা মানুষ ঘুরায়, যেই বাচ্চাদের ট্রলিগুলি থাকে, সেই ট্রলির মধ্যে কিন্তু অনেক সময় বাচ্চাদের চুল, নানান ধরনের জিনিসপত্র পাওয়া যাইতে পারে, অর্থাৎ থাকে বাচ্চাদের চুল বিশেষ করে, সেই চুলগুলি দিয়ে কিন্তু কালো জাদু করা হয়। সেহেতু সাবধানে রাখবেন আপনাদের সন্তানদের, বাচ্চা যারা আছে তাদের অবশ্যই চোখে চোখে রাখবেন, সাবধানে রাখবেন, কারণ বাচ্চাদের চুল দিয়ে কিন্তু বা নখ দিয়ে কিন্তু কুফরি করা হয়। কি বলবো বলেন, এত কষ্ট করে আমি আসছি এই বাসাটার মধ্যে, কিন্তু আমি আপসেট। তারপর সমস্যা নেই, রিসার্চ করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এই বাসার মধ্যে যেই মহিলা কালো জাদু করত বা শয়তানের পূজারী ছিল, তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে একটাবার সাড়া দেন এই মিটারটার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আবারও বলতেছি, এই বাসার ভিতর যদি কোনো ধরনের অশরীরী কোনো কিছু থাকে, খারাপ জিন বা যেই নারী এখানে মারা গেছে, যে এখানে কালো জাদুর পূজা করত, শয়তানের উপাসনা করত, তার আত্মা যদি এখানে থাকে, আমাকে একটাবার হলেও এই মিটারটার মধ্যে সাড়া দেন। আমি অনেক কষ্ট করে আসছি, আমাকে হতাশ করবেন না। কোনো আত্মা বা জিন নাই এখানে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দেন। মিটারটা অফ করে অন করি, আবার অন হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে যদি কোনো খারাপ আত্মা বা জিন থেকে থাকে, বা যে নারী এখানে মারা গেছে তার আত্মা যদি এখানে থাকে, আমাকে অবশ্যই একটা সাড়া দেন এখানে এই মিটারটার মধ্যে। আমাকে হতাশ করবেন না, আমি অনেক কষ্ট করে আসছি, অনেক কষ্ট করে আসছি আমি। কোনো আত্মা বা জিন নাই। এই মিটারটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। এই মিটারটা এটা শুধুমাত্র তখনই অ্যালার্ট দিবে যখন এটার মধ্যে কোনো ধরনের গরম তাপ আসবে বা চুম্বন শক্তি আসবে। তার মানে এই না যে আমি শরীরের মাঝখানে নিয়ে গেলে আমার শরীর থেকে যেই তাপ নির্গত হচ্ছে সেটার জন্য এটা অ্যালার্ট দিবে না। এই মিটারটা দিয়ে কিন্তু আপনার বিশ্বের যত বড় বড় প্যারানর্মাল টিম আছে, যারা এইসব আমার মতো হন্টেড প্লেসে যায়, ভৌতিক স্থানে যায়, ডিসকভারি চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফিতে যত প্যারানর্মাল টিমদের দেখবেন, তারা কিন্তু এই মিটারগুলি দিয়ে রিসার্চ করে। আচ্ছা, এখানে কোনো আত্মা বা জিন নাই? থাকলে আমাকে একটা বার সাড়া দেন, আমি অনেক কষ্ট করে আসছি, একটা বার আমাকে সাড়া দেন, একটা বার সাড়া দেন, এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রাহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লা। এই এখান থেকে একটা শব্দ হইলো মাত্র, এই অন্ধকার থেকে, এই অন্ধকার থেকে, এই কোণা থেকে। আমি ক্যামেরা আসছে নাকি জানি না, এইখান থেকে শব্দটা হইছে। অন্ধকার কিন্তু এখানে, ভিতরটা কিন্তু অন্ধকার পুরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। অনেকেই বলেন আমি কেন ইয়াসিন সূরা পড়ি না। দেখেন, আমি এইসব স্থানে আসি মূলত আপনাদের জিনিসগুলো তুলে ধরার জন্য। আমি এত কষ্ট করে এখানে আসি, যদি আমি তাদের উপস্থা উপস্থিত যদি আমার সামনে বা এমিটারের মধ্যে তাদের উপস্থাপন না করতে পারি, তাহলে আমার আশাটা সম্পূর্ণ বিফল। সেই কারণে আমি এখানে গাও বাঁধি না এখন, এবং এমন কোনো সূরা আমি পড়ি না। অবশ্যই আমি পারি, কিন্তু আমি পড়ি না যাতে করে তারা এখান থেকে চলে যায় বা তারা পরবর্তীতে আমার কোনো ক্ষতি করে, কারণ এটা তাদের একটি স্থান, এখানে তারা থাকে, জিন জাতি থাকে আছে, এটা আপনার মানতে হবে। আর আমি যেই সব জায়গায় যাই এখানে জিনরা থাকে থাকে, কারণ জিনরা এমন স্থানে থাকে যেখানে মানুষের আনাগোনা নাই। আর আমি যেখানে আসি ইউরোপে লাখ লাখ বাংলাদেশি আছে, লাখ লাখ বাংলাদেশি আছে, একটা মানুষ আজ পর্যন্ত আমার মতো এরকম একটা পরিত্যক্ত স্থানে আসতে পারে নাই, পারে নাই, নাই, নাই। আমি হচ্ছি প্রথম বাংলাদেশি সারা বিশ্বের মধ্যে এই কাইফ যে এইসব স্থানে আসে আর আপনাদের ভালোবাসা অর্জন করে নিছে। এই কারণে স্বাভাবিক ভাই মানুষ জ্বলবেই। ইউরোপে যারা থাকে তারা অনেক জ্বলে আমায় দেখি, কারণ তারা পারে না ভাই। হুম, অনেক সাহসের দরকার পড়ে, জীবনের ঝুঁকি, রিস্ক সবকিছু ফেলে আমি আপনাদের ভালোবাসি দেখে এইসব স্থানে আসি। আমি আজকে আসছি এখানে কারণ আমাকে বলা হয়েছে এটা হচ্ছে আপনার একজন ডাইনির বাড়ি, যে কিনা একটা সময় কালো জাদু করত, পরবর্তীতে সে মারা গেছে এবং তার লাশ এই বাসার মধ্যে খুঁজে পাইছিল অনেক আগে, অনেক আগে, হিস্টোরি। আসসালামু আলাইকুম, কিরে ভাই অথবা বোন, আজকে কি তোরা সাড়া দিবি না? একটাবার লজ্জা পাস কেন, শরম পাস কেন? তুই কেন এখান থেকে একটা, এখান থেকে যেই শব্দ হইছে আমারে সামনে এসে শব্দ কর, নাইলে এই মিটারটার মধ্যে একটাবার অ্যালার্ট দে, বিশ্বাস কর আমি চলে যাব, আমি থাকবো না। কোনো অ্যালার্ট হইতেছে না, কোনো অ্যালার্ট আসতেছে না। আর অনেকেই জিজ্ঞাসা করেন জিনরা কিভাবে।
আবার অনেকেই জিজ্ঞেস করেন জিনরা মানুষের ভাষা বুঝে? হ্যাঁ, জিন প্রতিটা মানুষের ভাষা বুঝে, জিন প্রতিটা মানুষের মস্তিষ্ক পাঠ করতে পারে এবং তারা প্রতিটা মানুষের দুর্বলতা জানে এবং দুর্বলতা জানে বিধায় জিনরা সবসময় মানুষের কাছে সেভাবেই উপস্থাপন হয় বা সামনাসামনি হয়, যেটা দেখলে মানুষ সহ্য করতে পারবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কোনো আত্মা বা জিন নাই। যে মহিলাটা এখানে শয়তানের পূজা করতো তার আত্মা এখানে নাই বা জিন নাই, তার সাথে থাকা কোনো জিন নাই। কি হইলো? কি হইলো? আমি নিচে ফিক্কা ফালাইছি, তারপরে কিন্তু এটা আমি রাগে নিচে ফিক্কা ফালাইছি, এরপরে কিন্তু এটা অ্যালার্ট দিল। কিরে? যাই হোক, আমি চলে যাই, কারণ এত কষ্ট করে আমি আসছি রোমানিয়ার মধ্যে। আর আপনাদের একটা জিনিস জানাই রাখি, রোমানিয়ার মধ্যে কিন্তু ইউরোপে সবচেয়ে বেশি কালো জাদু করা হয়, কালো শয়তানের পূজাগুলি করা হয় এই রোমানিয়ার মধ্যে। আমি এখন যে দেশে আছি এখানে। ভালো থাকবেন সবাই। এটা হচ্ছে একটা ডাইনির বাড়ি, যে কিনা এই বাসার মধ্যে শয়তানের পূজা করত, পরবর্তীতে তার লাশ এই বাসার মধ্যে খুঁজে পাইছিল এই এলাকার মানুষেরা অনেক আগে। ভালো থাকবেন সবাই, আমি চলে যাচ্ছি, হুদায় আসছিলাম কিন্তু একবার অ্যালার্ট দিল, আমি জানি না এটা কি অ্যালার্টটা কেন আসলো, আমি সত্যি জানি না। ভালো থাকবেন সবাই, আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।